মিস সন্ধ্যা, মিসি তো আপনি, তাই না নাকি?
জি।
আচ্ছা, আপনার সমস্যা নিয়ে আমি অনেক চিন্তা করলাম।
জি, টয়লেটে বসেই?
হ্যাঁ, টয়লেটে বসি। মানুষের সৃজনশীল চিন্তার জন্ম হয় কোথায় জানেন?
কোথায়?
ব্রিটিশ একদল গবেষক বলেছেন সৃজনশীল চিন্তা মানুষের মাথায় আসে এক, গাড়িতে, দুই, কথোপকথনের সময়, তিন, টয়লেটে, চার, বিছানায় এবং পাঁচ হচ্ছে পানশালায়। আপনার সমস্যাটা তো সৃজনশীলতারই না?
জি, কিছুটা।
কিছুটা মানে কি, পুরোটাই তো। দাঁড়ান, জামশেদ সাহেবকে ডেকে আপনার সমস্যাটাকে বলি, আর বাকিটা আমি সামলে নেব।
জি।
<laughs> আরে হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো কইতেছিলাম আমি, দেখো তুমি যেটা ভালো টাকা। হ্যাঁ হ্যাঁ
মানুষ এতক্ষণ টেলিফোনে কথা বলে কি করে? একটু বসুন।
হ্যাঁ, আরে শোনো, তুমি আমার যখন যেটা বলছো সেটা আমি শুনি নাই। হ্যাঁ, তুমি কোনোদিন দেখছো আমি তোমার কথার অবাধ্য হয়েছি? আজকে তুমি বলতেছো একটা ইলিশ মাছ কিনে নিয়ে যেতে হবে, বাজারের সবচাইতে বড় ইলিশ মাছ কিনে নিয়ে যাবো। হ্যাঁ, অবশ্যই কাঁচা কলা নিয়ে যাবো।
এই, এদিকে অফিস না হাট বাজার?
হ্যাঁ, চিৎকার করতেছেন কেন?
না, মানুষ এতক্ষণ টেলিফোনে কথা বলে নাকি?
আমি কি টেলিফোনে কথা বলতেছি নাকি? জরুরি আলাপ করতেছি। মানুষের জরুরি আলাপ থাকতে পারে না? আপনি যখন আপনার রুমের মধ্যে ঘন্টার পর ঘন্টা ফুসুর ফুসুর করেন, আমরা গিয়ে বাগড়া দিই নাকি? না, আপনি অফিসার হয়েছেন বলে সবকিছু যায়? যান আপনার ঘরে যান, আপনার ঘরে গিয়ে নিজের সরকার তেল ঘি মোবিল কেরোসিন যা ইচ্ছা দেন গিয়া। আপনি কতক্ষণ ধরে এখানে বসে আছেন? সুযোগ পেয়ে আবার ঘুমিয়ে উঠেছেন একশো। এটা ঘুমানোর জায়গা না। আমরা কাজ করে কুল পাই না, আর আপনি বসে বসে ঘুমাইতেছেন। আপনার যে কাজ ওটাই তসলিম সাহেবের ওখানে যান। আমি জরুরি আলাপ করতেছি, জরুরি আলাপ এখনো শেষ হয় নাই। যান।
ওই ইয়ে আর কি, ওই ওই জামশেদ সাহেব খুব ব্যস্ত, আমি কথা বলেছি। হ্যাঁ, আপনি বাইরে গিয়ে একটু অপেক্ষা করুন, উনি কাজ শেষ করে আপনার সমস্যাটা সমাধান করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি আচ্ছা।
<laughs>